আজকে বিশেষ একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। যারা বহুদিন ধরে বশীকরণ চাইছেন, চিরস্থায়ী বশীকরণ, আজকের প্রোগ্রাম তাদের জন্য। মনোযোগ সহকারে শুনবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো যারা চিরস্থায়ী বশীকরণ চাইছেন, বহু জায়গায় গিয়ে ঠকে গেছেন বশীকরণের জন্য, বশীকরণ হয়নি, তো আজকে তাদেরকে বলবো আমার ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখতে থাকুন। তো যে যাকে বশীকরণ করতে চাইছেন, বিশেষ কিছু জিনিস আপনাদেরকে বলবো, সেগুলো আগে কালেক্ট করুন। যেমন ভোজপত্র, আর যাকে বশীকরণ করতে চাইছেন তার একটা ফটো আর তার বাবা মায়ের নাম, এগুলো কালেক্ট করুন। এগুলো কালেক্ট করার পর যে কোনো শনিবার বা মঙ্গলবার কি করবেন, সাদা অপরাজিতা গাছের মূল, গাছ তোলার নিয়ম আপনারা জানেন, অনেকবার বলেছি, নতুন করে বলার কিছু নেই। তো এইটুকু বলবো, যখনই তুলবেন শ্বাস বন্ধ করে তুলবেন। সাদা অপরাজিতার মূল, কাঁকড়া শিঙ্গি, কাঁকড়া শিঙ্গিটা আপনারা বেনের দোকানে পাবেন, আর তার সাথে টগর, এই গাছের শিকড়, আর তার সাথে একটু গোরোচনা কালেক্ট করবেন। সবগুলো একত্রে করে আপনারা কালি তৈরি করবেন। অপরাজিতা গাছের মূল, টগরের মূল, এগুলোকে আগে থেকে পিষে নেবেন, তার সাথে কাঁকড়া শিঙ্গি আর গোরোচনা মিক্সড করে ওই ভোজপত্রে যাকে বশীকরণ করতে চাইছেন, যদি ছেলেরা বশীকরণ করতে চান তাহলে সেই যাকে বশীকরণ করছে তার নাম, আর যদি মেয়েরা কাউকে বশীকরণ করতে চাইছেন, যাকে বশীকরণ করতে চাইছেন তার নাম এবং তার বাবা মায়ের নাম লিখবেন, আর আপনার উদ্দেশ্যটাও লিখবেন। লেখার পর ওই ভোজপত্রের মধ্যে তার ফটোটা রাখবেন। রাখার পর রোল করবে। রোল করার পর লাল সুতো দিয়ে 7 পাকে জড়াবেন। জড়ানোর পর আপনারা চলে যাবেন চৌরাস্তা বা যে কোনো শ্মশানে। শ্মশান ভূমিতে যাওয়ার পর আপনারা ওই যে রোল পাকানো অবস্থা রেখেছেন সেটাকে নিয়ে পুঁতে দিন, কিছুটা গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দিন। মনে রাখবেন, যখন গর্তের মধ্যে ওটা রাখবেন আপনাদের শ্বাসটা বন্ধ রাখবেন, আর ফেরার সময় পিছন ফিরে আর দেখবেন না।
21 দিনের মধ্যে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এই অব্যর্থ বশীকরণ একবার করেই দেখুন, 100% গ্যারান্টেড দিচ্ছি, রেজাল্ট পাবেনই পাবেন। 21টা দিন করে দেখুন। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে।